আজ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্বটি সেরে নিয়ে পায়জামা পাঞ্জাবি পরে সাজুগুজু করে দুজনাই রেডি সেডি হয়ে গিয়েছে। বাবা আবার ছেলেকে একটু সাজুগুজু করিয়ে দিল।
কিছু বলবে? কিছু বলবে না? কিছু বলবে? ঈদ মোবারক বলে দাও।
ঈদ মোবারক।
ঠিক আছে, সকলকে বলো, বলো সকল বন্ধুদেরকে জানাই, বলো। আর বলবে না, বলো সকল বন্ধুদেরকে জানাই, অত বলতে পারবে না, ঠিক আছে।
অত বলতে পারবো না।
তো এখন ওরা ঈদের নামাজ পড়তে মসজিদে যাবে, তো রীতিমতন ওরা একেবারে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লো বাবা আর ছেলে মিলে ঈদের নামাজটি পড়তে মসজিদের উদ্দেশ্যে।
নমস্কার প্রিয় বন্ধুগণ, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি সঙ্গীতা আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো একত্রিশে মার্চ সোমবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল সাতটা। সকাল সাতটা হইতে আমি আমার ব্লগটি কিচেন হইতে স্টার্ট করে দিয়েছি। ইতিপূর্বে কিন্তু সকাল সকাল রান্না বান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। আর আজ কিন্তু প্রিয় বন্ধুগণ দু দুটি শুভ দিন। কি বলুন তো, এক তো আজ খুশির ঈদ, তো আমার সকল মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক। আপনারা সকলে আপনাদের পরিবার সহ এই খুশির ঈদের দিনটিতে আনন্দে ভরে উঠুন। এবং এর পাশাপাশি আজ হলো সোমবার, আর প্রতি সোমবার আমি তো নির্জলা উপবাস করে শিব মন্দিরে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে থাকি। তো যথারীতি আজও আমি যাব শিব মন্দিরে শিব ঠাকুরের পুজো দিতে, বাট তার আগে ঈদের নাস্তা পানির জোগাড় আমাকে করতে হচ্ছে। সো রেহানা রেহানের পাপা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্বটি সেরে নিয়ে একেবারে পায়জামা পাঞ্জাবি পরে নামাজ পড়তে চলে গিয়েছে, আর আমি ওদের জন্য ঈদের নাস্তা পানিগুলি ইতিপূর্বেই তৈরি করে নিচ্ছি। সো যাই হোক, আমি একেবারে ঘেমে নিয়ে গেছি বন্ধুরা, প্লিজ কিছু মনে করবেন না। প্রখর সূর্যের তাপ, বাপরে বাপ, কি তাপ কি তাপ, বাপরে চরম গরম। এই সকাল সাতটার সময় দেখতে পাচ্ছেন রোদের তাপ, সূর্যের আলোর ছটায় রান্না কি হচ্ছে সেটাই ক্যামেরাতে ঠিকঠাক ক্যাপচার করে উঠতে পারছে না। তাহলে বুঝতে পারছেন তো, এই কিচেনে আমি সকাল সকাল রান্না করতে চলে এসে আমার একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো সকালে একবার স্নান করে নিয়ে দেন কিচেনে এসেছি, দেন সমস্ত রান্না বান্না তোড়জোড় একেবারে সামলে নিয়ে তারপর আরো একবার স্নান করে সমস্ত পুজোর সামগ্রীগুলি নিয়ে চলে যাব একেবারে শিব মন্দির প্রাঙ্গণে শিব ঠাকুরের পুজো দিতে। তার আগে এই যে সমস্ত রান্না বান্নাগুলি সেরে নিচ্ছি। এই তো দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কি? ওকে, যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর সিমই করব। ওকে, এবার না মানে এবছরের ঈদটা সোমবার পড়ে গিয়েছে বন্ধুরা, সো কিছু করণীয় নেই আমার। তো যেটুকু আমার পক্ষে সম্ভব সেটুকুই আমি করে দেওয়ার চেষ্টা করছি রেহানের পাপাকে।
তো সকালে নাস্তা পানির আয়োজন করেছি, সিমুই হবে, দুধ সিমুই হবে, আর এই যে লুচি করব। ময়দা একেবারে মেখে রেখেছি। ওকে, লুচি করব আর সিম্পল আলুর তরকারি করব। ওকে, ধনে পাতা একটু ছড়িয়ে দেবো। এই যে আলুর তরকারির মধ্যে না একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এই দেখুন তাজা তাজা ধনে পাতা পেয়ে গিয়েছি সকাল সকাল। তো যাই হোক, চলুন হ্যাঁ স্টার্ট করে দিই। ওকে, ঈদের নাস্তা পানিতে একেবারে যৎসামান্য আয়োজন করেছি, বেশি কিছু আয়োজন করে উঠতে পারিনি বন্ধুরা। আর আগামীকালই আমরা সম্বলপুরের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি, তাই বেশি কিছু আয়োজন করলাম না। তার উপরে আবার আমি নির্জলা উপবাস করে রয়েছি, বুঝতেই পারছেন আপনারা। অ্যান্ড সামান্য কিছু আনা হয়েছে গ্রসারি শপ থেকে, যেগুলি একেবারে নিতান্তই বাড়ন্ত ছিল, যেগুলি না হলে না হয়, তো সেগুলি আনা হয়েছে। তো বুঝতেই পারছেন আমরা বাড়িতে থাকবো না কদিন, তো বাড়িতে বেশি কিছু আর স্টোর করে রেখে যেতে চাইছি না। আগের বার বাড়িতে স্টোর করে রেখে গেছিলাম, পোকা ধরে গেছিলো জানেন তো, বদ্ধ ঘর তো। তো যাই হোক, ব্যাকটেরিয়া ভাইরাস তো থাকবেই, তার মধ্যে দিয়ে পোকামাকড় তো হবেই, কিছু করার নেই। তাই এবার বুদ্ধি খাটিয়ে একেবারে অল্প অল্প পরিমাণে জিনিসপত্র নিয়ে এসেছি। ওকে, যেটুকু বাঁচবে নিয়ে চলে যাব। ওকে, সো যাই হোক, এখন সিমুইটা করে নেবো। এদিকে তো দুধটা আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি, তেজপাতা আর সামান্য এলাচ দিয়ে। ওকে, আর এখন এই যে সিমুইটা দিয়ে দেবো, এটা ড্রাই রোস্ট করা সিমুই। ওকে, দিয়ে দিচ্ছি, অল্প করে দেবো, বেশি দেবো না, কারণ আমি খাবো না, রেহানা রেহানের পাপা ওরা দুজনাই খাবে, ওরা আর কত খাবে। ওকে, সো যাই হোক, সিমুইটা দিয়ে দিলাম। এবার সিমুইটা একটু দুধের মধ্যে সেদ্ধ করে নেবো। দেন এই যে কনডেন্স কনডেন্স মিল্ক দ্বারাই সিমুইটা তৈরি করে নিচ্ছি, খেতে ভারী সুস্বাদু হয়। ওকে, সিমুইটা প্রায় হয়েই এসেছে। এবার একটু কাজু ছড়িয়ে দিলাম আর একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, দেন একটু ফুটিয়েই নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল দুধ সিমুই। এখন গরম গরম ফুলকো ফুলকো লুচিগুলো তৈরি করে নেব। আলুর ঝোল ঝোল তরকারি কিংবা আলুর ঝোল ঝোল চচ্চড়ি আমার হয়ে গিয়েছে রান্না করা। এখন ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ওদিকে আমার দুধ সিমুই সহ আলুর চচ্চড়িটা রান্না করা হয়ে গিয়েছে, আর এদিকে যথারীতি কিন্তু লুচিগুলি বেলে নিয়েছি। এখন ছাঁকা তেলে গরম গরম ফুলকো ফুলকো লুচিগুলি ভেজে নেবো। এদিকে কড়াইতে হোয়াইট অয়েল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আর তেলে তো ঘি দিতেই হবে, তাই নয় কি? তাহলে একটা শাহি শাহি ভাব আসে, তাই না? এই তো বন্ধুরা, যথারীতি ঈদের সমস্ত নাস্তা পানিগুলি আমি এক এক করে তৈরি করে নিয়েছি। এই হলো দুধ সিমুই, যা কিনা আমি খানিকটা গার্নিশিং করেছি কিছুটা কাজু কিশমিশ দ্বারা আর চকো বলস দ্বারা। আশা করি নিশ্চয়ই খাসা লাগছে, কি খাসা লাগছে তো? সো ওয়ান্স এগেন আরো একবার আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানাই দুধ সিমুই দ্বারা। ঈদ মুবারক সকল বন্ধুদেরকে। আর এখানে রয়েছে আলুর চচ্চড়ি, এই যে আলুর চচ্চড়িটা দেখতে পাচ্ছেন কি? এই যে আলুর চচ্চড়ি, খানিকটা ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, আর একটু চাউমিন করেছি কারণ তিন পদ তো দিতে নেই। ওকে, সো খানিকটা চাউমিন তৈরি করে নিয়েছি। অ্যান্ড ফুলকো ফুলকো লুচিগুলি তো রয়েছে। সো এখন রেহানা রেহানের পাপা যথারীতি নামাজ পড়ে চলে এসেছে, ওদেরকে এখন ঈদের এই নাস্তা পানিগুলি সার্ভ করে দেবো। তাহলে চলুন বন্ধুরা, ওদেরকে সার্ভ করে দিই।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्योर्मोक्षीयमामृतात्। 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 ॐ।
এই তো বন্ধুরা, শিব মন্দিরের পুজোটি দিয়ে মন্দির প্রাঙ্গণ থেকে বাড়ির পথে যাওয়ার সময় মিষ্টির দোকানে চলে এসেছি, বাড়ির জন্য কিঞ্চিত মিষ্টি নিয়ে যাব বলে।
আজ এই পবিত্র ঈদের দিনটিতে আমরা বাড়িতেই আমাদের মতো করে হাসিতে মজাতে আনন্দে কাটিয়ে দিয়েছি। আমাদের বেশ ভালো লেগেছে আজকের দিনটি। বিশেষ কোথাও আমরা বাইরে বেড়াতেও যাইনি, তার কারণটি হলো আগামীকাল আমরা আবার রওনা দেব সম্বলপুরের উদ্দেশ্যে, তাই আজকের দিনটি একটু রেস্ট নিয়েছি।
আর এই তো প্রিয় বন্ধুগণ, কিছুক্ষণ আগেই শিব মন্দির প্রাঙ্গণ থেকে আমি পুজো দিয়ে বাড়ি ফিরে এসেছি। এখন ঘড়িতে বেজে গিয়েছে প্রায় পৌনে দশটার মতন, অনেকটাই রাত হয়ে গিয়েছে বন্ধুরা। আর জানেন তো, আজকে আমাকে আর বিশেষ কিছু রান্নাবান্না করতেও হয়নি। ওই যে সকাল দিকে ঈদের নাস্তা পানিগুলি রান্নাবান্না করেছিলাম, লুচি, আলুর তরকারি, দুধ সিমুই এবং ওই চাউমিন, সেগুলি খেয়ে বাপার ছেলে একেবারে দিব্যি কাটিয়ে দিয়েছে, লম্বা নাক ডেকে ঘুমিয়েছে জানেন তো। হ্যাঁ সত্যি একেবারে আপনাদেরকে কি বলবো, ওদের পুরো পেট ভরে গিয়েছে, একেবারে পেট আই ঢাই অবস্থা হয়ে গিয়েছে। ওদের আর কিছু খেতে ইচ্ছে করছে না। ওদেরকে বারংবার বললাম যাও তোমরা দুপুরবেলা গিয়ে রেস্টুরেন্টে কিছু খেয়ে দিয়ে আসো। না না, আর কিছু খাবো না, আমাদের আই ঢাই করছে পেট, অনেক খেয়ে ফেলেছি, এখন আমরা লম্বা ঘুম দেবো। তো বাবার ছেলে দুজনে মিলে লম্বা ঘুম দিয়েছে এসি চালিয়ে। তারপরে আমি ঘরে টুকিটাকি কাজকর্মগুলি লাগেজপত্র প্যাকিং ছিল সেগুলি সেরে ফেললাম। সমস্তটুকু লাগেজ প্যাকিং হয়নি, আরও কিছু বাকি রয়েছে, তো আগামীকাল দেখব। ওকে, আগামীকাল আমাদের ওই সন্ধ্যের দিকে ট্রেন রয়েছে, সকাল দিকে আশা করি সমস্ত কিছু গুছিয়ে নিতে পারবো। আর একেবারেই কিন্তু আজকে ঈদের দিনটি খুবই মজাতে কাটিয়েছি, আনন্দ উপভোগ করেছি আমরা আমাদের মতো করে। আর আজকে যেহেতু সোমবার, প্রিয় বন্ধুগণ আপনারা জানেন প্রতি সোমবার আমি নির্জল উপবাস করে শিব মন্দির প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে থাকি এবং বাড়িতে ভেজ আহারাদি রন্ধন করে থাকি আমার দুইজন সদস্যর জন্য যারা উপবাস করেন না, ওকে, তাদের জন্য তো রান্নাবান্না করতে হবে। তো তারা আমাকে আজকে ছুটি দিয়ে দিয়েছে, তাদেরকে একেবারে পেট পুড়ে ঈদের নাস্তা পানি একেবারে খাইয়ে দিয়েছি সকাল সকাল। তারা আর টু শব্দটি করেনি। আমি ভাবছিলাম হয়তো রাগারাগি করবে, কিন্তু কিছুই করেনি, একেবারে দিব্যি লম্বা ঘুম দিয়েছে সন্ধে পর্যন্ত, জানেন তো। তারই ফাঁকে আমি আমার কিছু কাজ গুটিয়ে নিয়েছি। সো যাই হোক প্রিয় বন্ধুগণ, আজকে ঈদের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। ঈদ সহ সোমবারে শিব ঠাকুরের পুজোর ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আরও একবার আপনাদেরকে বলে রাখি, ধর্ম যার যার উৎসব কিন্তু আমাদের সকলের, তাই নয় কি? হ্যাঁ, সকল ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি আমাদের শ্রদ্ধা, আন্তরিকতা ভাব, আমাদের ভালোবাসা এবং সব থেকে বড় কথা হচ্ছে আমাদের পারস্পরিক একটা মিল বন্ধন, যেটাকে আমাদেরকে আরও দৃঢ়তম করে তুলতে হবে। এবং এই যে আমাদের মধ্যে একটা পারস্পরিক ভালোবাসার বন্ধনেই কিন্তু আমাদের আগামী প্রজন্মদের ভবিষ্যৎগুলি উজ্জ্বলতম হয়ে উঠবে। আজকে আমরা যা করব, আমাদের আগামী ভবিষ্যৎও কিন্তু আমাদের দেখেই তাই করবে, তাই না? আজকে যদি আমরা পারস্পরিক ঘৃণা করি, তাই না, পরস্পরকে যদি আমরা ঘৃণা করি, তাচ্ছিল্য করি, আমাদের আগামী প্রজন্মরাও কিন্তু এটাই শিখবে, তাই না? আর আমরা যদি তাদের উজ্জ্বলতম ভবিষ্যতের জন্য পারস্পরিক মিল বন্ধনগুলি বজায় রেখে, শ্রদ্ধা বজায় রেখে, ভালোবাসার নিবিড় বন্ধনে যদি আমরা সকলে যদি আবদ্ধ হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের আগামী প্রজন্মরাও কিন্তু আমাদের দেখে তারা কিন্তু তাদের জীবনের গতি আলোর দিকে নিয়ে যাবে, তাই না? তারা আলোর দিশাতে কিন্তু তারা উজ্জ্বলতম ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে। আসলে আমরা যদি ঠিক থাকি তাহলে আমাদের আগামী প্রজন্মও কিন্তু ঠিক থাকবে, কারণ আমাদের আগামী প্রজন্ম কিন্তু আমাদের দিকে তাকিয়ে রয়েছে। আমরা কি করছি, কি কথা বলছি, আমাদের চাল চলনগুলো কিন্তু ওরা ফলো করছে, এটা মাথায় রাখতে হবে বন্ধুরা। এই যে আজকে আমার ঘরে একই সাথে eid পালন হলো, ঈদের খুশিতে আমরা আনন্দে ভরে উঠেছি। আর এই যে নির্জল উপবাস করে শিব মন্দির প্রাঙ্গণে গিয়ে আমি শিব ঠাকুরের পুজো দিয়ে এসেছি। হ্যাঁ, এটাই তো আমাদের মধ্যে পারস্পরিক মিল বন্ধনটাকে আরও দৃঢ় করতে পারে, তাই না? হ্যাঁ, আবারও বলছি, ধর্ম যার যার, উৎসব কিন্তু সকলের। কাউকে কখনো তাচ্ছিল্যকর কথাবার্তা বলবেন না, সকলকে শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, তাহলে দেখবেন পারস্পরিক মিল বন্ধনটা নিবিড়তম হয়ে উঠেছে এবং আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎগুলি উজ্জ্বলতম হয়ে উঠেছে। এটুকুই বলবো প্রিয় বন্ধুগণ, ওই হানাহানি করে তাচ্ছিল্যকর কথাবার্তা বলে আর যাই করি না করি, আমরা কিন্তু কখনোই আমাদের আগামী প্রজন্মদের ভবিষ্যৎ উজ্জ্বলতম করতে পারবো না, তাই না? তাই আমাদেরকে আগে ঠিক থাকতে হবে, আমাদের চাল চলন, আমাদের কথাবার্তা, তাই না, এগুলো ঠিক রাখতে হবে, তাহলেই আমাদের আগামী প্রজন্মদের ভবিষ্যৎ উজ্জ্বলতম হয়ে উঠবে। আজকে আমরা আছি, কালকে আমরা নাও থাকতে পারি, আমাদের আগামী প্রজন্মরা কিন্তু মানে সেই পথ অনুসরণ করে এগিয়ে যাবে। আমরা কি শিক্ষা দিচ্ছি তাদেরকে একটু ভেবে চিন্তে দেখবেন। হ্যাঁ, শুধু নিজের সুখ স্বাচ্ছন্দ্যটুকুই কিন্তু সবটুকু নয়, সামাজিক কিছু দায়িত্ব রয়েছে, সামাজিক কিছু কর্তব্য রয়েছে। ওকে, এই চারটা দেওয়ালের মধ্যে আবদ্ধ থেকে, যে আমি চারটা দেওয়ালের মধ্যে আবদ্ধ রয়েছি, আমার লাইফস্টাইল, আমার লাইফ, আমি আমিত্ব, মানে আমিত্ব ভাবটাকে না হৃদয় থেকে ছুঁড়ে ফেলে দিন। ওই আমি আমি করে আর কিছু হবে না, আর কিছু হবে না, আমিটা ছেড়ে দিন, দেখবেন সকলকে আপন করে নিন। আর যেখানে দেখবেন যে না প্রতিবাদ করতে হবে আমাদের আগামী ভবিষ্যতের জন্য, আমাদের সমাজের জন্য, প্রতিবাদটুকু করবেন, মুখ বন্ধ করে থাকবেন না যে করছে ভালো করেছে, বেশ করেছে করেছে, আমার কি, ওই আমার কি আমিত্ব, এটাই হচ্ছে সর্বনাশ। আর সব থেকে হচ্ছে অহংবোধ, অহংকার, এটা ত্যাগ করলেই কিন্তু আমরা এক সুস্থ সবল উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারবো। সো যাই হোক, অনেক কথাই বললাম। আজকে খুশির ঈদের ব্লগ সহ শিব ঠাকুরের পুজোর ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন ওয়ান্স এগেন আপনাদের সকলকে ঈদ মুবারক জানাই। হর হর মহাদেব, ওম নমঃ শিবায় বলে আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করছি। শুভরাত্রি।